উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর রেলওয়ে স্টেশন, এবং সেই দত্তপুকুর রেলওয়ে স্টেশনেই কিছু সংখ্যক মানুষ আছেন যারা একেবারেই দুস্থ, অসহায়। কিছু সংখ্যক মানুষ আছেন তাদের মধ্যেই যারা বিশেষভাবে শারীরিক দিক থেকে সক্ষম, তাদেরও এই প্রতিকূলতার মধ্যে থেকে দুটো অন্ন জোগাড় করা অনেকটাই কষ্টকর হয়ে ওঠে। ঠিক সেই বিষয়টার দিকে তাকিয়েই দত্তপুকুরের বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবকই বলা যেতে পারে, দত্তপুকুরের বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক তারা তাদের উপার্জনের লাভ্যাংশের কিছুটা টাকা প্রতিদিন ওই টাকাটাকে ব্যবহার করে দুমুঠো অন্ন ওই মানুষগুলোর জন্য, ওই অসহায় ওই দুস্থ মানুষগুলোর জন্য একেবারেই দুপুরবেলার যে খাবারটা আমরা বলি মধ্যাহ্ন ভোজন, সেই দুপুরবেলার যে খাবারটা মধ্যাহ্ন ভোজন, এটা তুলে দেয় ওই দুস্থ মানুষগুলির পাতে। দত্তপুকুর রেলওয়ে স্টেশন, সেখানে রয়েছে বেশ কিছু দুস্থ অসহায় মানুষ। প্রতিনিয়তই তারা অনেকটা প্রতিকূলতার মধ্যে থেকে নিজেদের জীবনযাপন করেন এবং ঠিক তাদের মুখের দিকে তাকিয়েই দত্তপুকুরের কয়েকজন স্বেচ্ছাসেবক তাদের উপার্জনের লাভ্যাংশের কিছুটা টাকা ওই দুস্থ মানুষগুলোর দুপুরের খাবারটার জন্য তুলে রাখেন এবং প্রতিনিয়ত নিয়ম করে, একেবারেই দৈনিক নিয়ম করে দুমুঠো অন্ন তাদের মুখে তুলে দেন। এবং এই যে স্বেচ্ছাসেবক, তাদের এই যে কর্ম, এটা দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই এবং যার কারণেই সেই সমস্ত মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই স্বেচ্ছাসেবকদের দিকে। তাদের মধ্যে বেশ কয়েকজন রয়েছেন দত্তপুকুর থানার পুলিশ আধিকারিক। স্বেচ্ছাসেবকরা জানিয়েছেন তাদের এই কর্মতে মুগ্ধ হয়ে দত্তপুকুর থানার পুলিশ আধিকারিক তারাও তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
বিষয়টা হচ্ছে আমরা আমাদের তরফ থেকে প্রত্যেকদিনই আমরা কয়েকজন মিলে, এই ফিরোজ আছে, বর্দা আছে আমাদের, এ আরও দু চারজন মিলে আমরা প্রতিদিন এই জায়গাটায় রান্না করি। এই জায়গাটা দেখো, এখানটা রান্না করি, রান্না করে নিজেদের হাতে কিছু মানুষকে আমরা ওখানে প্রতিদিনই, প্রথমে আমরা দু চারজন দিয়ে আরম্ভ করি, আস্তে আস্তে একজন মোটামুটি চল্লিশ জন পঞ্চাশ জন দাঁড়িয়েছে। আমরা প্রতিদিনই তাদের নুন ভাত পারি, ডাল ভাত পারি, যেরকম হোক প্রত্যেক দিন ঝড় বৃষ্টি বন্যা আমরা তাদেরকে আমাদের তরফ থেকে যেটুকু পারি আমরা আমাদের তরফ থেকে সহযোগিতা করি। আর আমাদের এই কাজে আগিয়ে নেওয়ার জন্য অনেকেই আস্তে আস্তে আগিয়ে আসছে, যেমন দত্তপুর থানার ভিক্টর দা, প্রসেনজিৎ ঘোষ আছে দত্তপুর থানার, তারপরে আরও লোকালে আমাদের যে দেব কমিউনিকেশন আছে, এরকম অনেকে সহযোগিতা করছে। আমরা তাদের সহযোগিতা নিয়ে এবং আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা এই কাজটা যাতে আগামী দিনে চালিয়ে যেতে পারি। আপনাদের যদি আমাদের এই কাজগুলো ভালো লাগে যে যেখানে থাকেন আসবেন, আমাদের এখানে এসে যোগাযোগ করবেন। চাল, ডাল, নুন, তেল, হলুদ, কোনো আমাদের এখানে কোনো মানি, ক্যাশ মানি নেওয়া হয় না। যদি কারোর মনে হয় যে আমাদের এই কাজে অংশ অংশগ্রহণ করবেন, মুদির দোকান থেকে যে যেরকম কিনে আনবেন, কিনে এনে আমাদের এখানে দান করে যাবেন। আমরা তাতে আমরা আমরাও খুশি হব এবং যারা আমাদের এই কাজের সাথে যুক্ত, যারা খাচ্ছে, তারাও আগামীতে আরও একটু হয়তো ভালো খেতে পারবে। আমরা তো প্রতিদিন তো একইভাবে দিয়ে আসছি, হয়তো তাদেরকে একটু বেটার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা দিতে পারছি না। আপনাদের সবার সহযোগিতা কাম্য করি আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
সেক্ষেত্রে দৈনিক কতজন মানুষ এখানে এই অন্নভোগ পায়?
দৈনিক মোটামুটি চল্লিশ জন, পঞ্চাশ জন, আমাদের ষাট জনের মতন রান্না করি, চল্লিশ পঞ্চাশ, কোনো দিন ষাট। তা আরেকটা বক্তব্য হচ্ছে, কারো বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, সেই খাবারটা অপচয় না করে আমাদেরকে সকালবেলা ফোন করবেন, আমরা খাবারটা গিয়ে নিয়ে আসবো এবং এই বিতরণ করে দেবো।
আহ, তার মানে আপনাদের এই সঙ্গে পু- পুলিশের আহ, আধিকারিকরাও সহযোগিতা করছেন?
হ্যাঁ, অনেকে পুরো দত্তপুর থানার থেকে অনেকেই সহযোগিতা করে, যেমন প্রসেনজিৎ দা আছে, তারপর ভিক্টর দা আছে। আমাদের দত্তপুর পরশু দিনই দত্তপুর থানার এক অফিসে অফিসার এসেছিলো, উনি এসে মিষ্টি মাংস সব কিনে দিয়ে গেছেন। দাদার নামটা আমি সঠিক ভালো বলতে পারবো না। অনেকেই সহযোগিতা করে। আমাদের দত্তপুর দেব কমিউনিকেশন আছে, ওর বাবার একটা বাৎসরিক কাজ ছিল, সেই বাৎসরিক কাজটা ও বাড়িতে না করে আমাদের এখানে কাজটা করেছে। বাড়িতে খাওয়ালে ওর থেকে বলছে আমি কিছু অসহায় মানুষকে খাওয়াবো, তো ওইখানে এখানে বাজার টাজার করে দিয়ে গেছে, আমরা নিজেরা খাইয়ে দিচ্ছি। এরকম অনেকেই সহযোগিতা করছে। আমরা চাই সবার সহযোগিতা নিয়ে আমরা এটা আগাতে। আমরা একার পক্ষে, একার কাছে বোঝা দশের কাছে লাঠি, আমার একার দ্বারা সম্ভব হয়ে যাচ্ছে হচ্ছে না, ওই জন্য সবাই আগিয়ে আসে, আমরা এই কাজটা আরও ভালো করতে পারবো। আমরা যেমন এই বছর ইচ্ছে ছিল কিছু কম্বল বিতরণ করবো, কিন্তু আমার একার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আগামী বছর আগামী দিনের দিকে তাকিয়ে আছি, যদি আগামী দিনে আরও কিছু করতে পারি তাদের জন্য, আরও কিছু করতে পারলে আরও খুশি হব।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আছে যে এই মানুষগুলোকে নিয়ে আরও আগিয়ে যাবো, আরও কিছু। এই আজকে পঞ্চাশ জন থেকে আগিয়ে আগিয়ে যেন একটা টাইম যেন আমরা যেন টোটাল উত্তর চব্বিশ পরগনা থেকে আরম্ভ করে যেন ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে পড়ে, যে আমরা যে একটা কাজ করছি সবাই যেন জানতে পারে আর সবাই যেন আমাদের সাথে হাত বাড়িয়ে দেয়। আর আমরা যেখানেই পারি আস্তে আস্তে আমাদের এই সংগঠনের কাজটা আস্তে আস্তে বাড়িয়ে যাবো।
আ- আজকের মেনুতে কি ছিল?
আজকে ছিল আমাদের আলুর দম ছিল আর ভাত ছিল। আমাদের দু রকম তিন রকম আমরা করতে পারি না, প্রতিদিনই একরকম, কারণ সবথেকে বড় আমাদের এখানে কাজের লোক নেই তো, আমরা নিজেরা দোকান চালাই, প্লাস দোকানের ফাঁকে ফাঁকে যে যেরকম সুযোগ পাই সে আমরা রান্না করি। তা প্রতিদিনই এক পদ, যেগুলো যেদিনই হয় এক পদ হয়, কোনদিন মাংস হয়, কোনদিন ডিম হয়, কোনদিন ডাল হয়, কোনদিন ভাজা হয়, কোনদিন আলুর দম হয়। তো আজকে আমাদের আলুর দম ছিল আর ভাত ছিল।
আহ, অনেক ক্ষেত্রেই মানুষের ভিতরে একটা প্রশ্ন জাগে যে আহ, এই যে আপনারা যারা ধরুন আহ, সাধারণ মানুষ বা দুস্থ মানুষদের মুখে অন্ন তুলে দিচ্ছেন, টাকাটা পাচ্ছেন কোথায়?
টাকাটা হচ্ছে আমার একটা ছোটোখাটো দোকান আছে, এই যে তালুকদার ইলেকট্রনিক্স। এই আমার দোকানে আমরা যে প্রতিদিন যে বিক্রি হয়, যাই বেচা কেনা হোক প্রতিদিন, তার যে একটা মার্জিন থাকে, তার তিন ভাগের এক ভাগ টাকা আমরা এখানে প্রতিদিনই ডোনেট করে দিই। প্রত্যেক দিন আমরা রাতের শেষে হিসাব করে যেটা লাভ্যাংশ হয় তার তিন ভাগের এক ভাগ টাকা আমি আমার তরফ থেকে পুরো ডোনেট করে দিই, এই জায়গাটা ডোনেট করে দিই। সেই টাকাটা দিয়ে চলছে আর মানুষের সহযোগিতা নিয়ে চলছে।
এই সমস্ত স্বেচ্ছাসেবকদের News A বাংলার পক্ষ থেকে কুর্নিশ জানাই আমরা। তার পাশাপাশি যে সমস্ত পুলিশ আধিকারিকরা এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন বা এই দুস্থ মানুষগুলোর মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য এগিয়ে এসেছেন, তাদেরকেও সাধুবাদ জানাই। এমনই নতুন নতুন আপডেটেড খবর জানতে চোখ রাখুন News A Bangla-র পর্দায়।